আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত নেয়ামত দান করেছেন তার মধ্যে সম্পদ অন্যতম শ্রেষ্ঠ নেয়ামত। এই সম্পদকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন এবং জীবিকার মাধ্যম বানিয়েছেন, পাশাপাশি এটা পরীক্ষার মাধ্যম। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন এবং সম্পদ না দিয়েও তিনি পরীক্ষা করেন। তিনি চাইলে সবাইকে সম্পদ সমান দিতে পারতেন, কিন্তু তিনি সমান দেন নাই। কারণ সম্পদ যদি সবাইকে সমান দিতেন তাহলে এর মাধ্যমে পরীক্ষা নেওয়া যেত না। আল্লাহ রব্বুল আলামিন সম্পদ কম বেশি করে দিয়েছেন। তিনি এর মাধ্যমে বান্দাদের থেকে তিনটি বিষয়ের পরীক্ষা নিতে চান। এক নম্বর, বান্দাদের সবরের পরীক্ষা। দুই নম্বর, বান্দাদের শুকরের পরীক্ষা। তিন নম্বর, ইতাআত বা আনুগত্যের পরীক্ষা। তাহলে সবর, শুকর এবং ইতাআত, ধৈর্য, কৃতজ্ঞতা এবং আনুগত্য, এই তিনটি বিষয়ের পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে নিতে চান। এজন্য তিনি সম্পদকে কম বেশি করে দিয়েছেন। তো এই যে সম্পদ যারা অনেক লাভ করেছেন, আল্লাহ যাদেরকে অনেক দিয়েছেন, তাদের যেমন এর মধ্যে তিনটা পরীক্ষা আছে। যারা কম পেয়েছেন অথবা একদমই পান নাই, তাদের জন্য এর মধ্যে তিনটা পরীক্ষা আছে। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে বেশি দিয়েছেন, বেশি দেওয়ার পরে এই সম্পদের ব্যাপারে তারা সবর করেন, অধৈর্য হয়ে যায়। এই সম্পদ পেয়ে তারা কি করে আল্লাহ রব্বুল আলামিন এটা দেখতে চান যে বান্দা, আমি তোমাকে সম্পদ দিয়েছি, তুমি অনেক কিছুই করতে পারো, কিন্তু তুমি নিজের উপরে কন্ট্রোল রাখতে পারো কিনা আমি দেখতে চাই। তুমি কৃতজ্ঞতা আদায় করো কিনা, শুকর গুজারি করো কিনা আমি দেখতে চাই। তুমি সম্পদ পেয়ে আমার অনুগত থাকো নাকি নাফরমান হয়ে যাও, সেটা আমি দেখতে চাই। যারা সম্পদ কম পেয়েছেন তাদেরও তিন পরীক্ষা, যে আল্লাহ আমাকে সম্পদ দেন নাই বা কম দিয়েছেন, তো আমি আল্লাহর এই ফয়সালার উপরে খুশি থাকি না বেজার হয়ে যাই, সবর করতে পারি নাকি অধৈর্য হয়ে যাই, আল্লাহর শুকরিয়া আদায় করি না নাশকর হই, আল্লাহর আনুগত্য করি নাকি নাফরমান হয়ে যাই। তো এই পরীক্ষাগুলো নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সম্পদকে কম বেশি করে দিয়েছেন। তো এই যে সম্পদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই সম্পদের মধ্যে তিনি বিভিন্ন ধরনের হক বা অধিকার সাব্যস্ত করেছেন। এর মধ্যে অন্যতম এবং প্রধানতম একটা হক হলো যাকাত। এই যাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। এই হাদিস সহিহ বুখারীতে 8 নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে এবং তিরমিজির 2609 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে।
এক নম্বর হলো শাহাদা, আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া, নবীজির রেসালাতের সাক্ষ্য দেওয়া। দুই নম্বর হলো নামাজ। তিন নম্বরে যাকাত, যারা সামর্থ্যবান আছেন যাকাত তাদের জন্য। চার নম্বরে রোজা, আর পাঁচ নম্বরে হজ, যারা সামর্থ্যবান। তাহলে ইসলামের যে পাঁচটা স্তম্ভ, এর মধ্যে তিনটা আছে যেগুলো ধনী গরিব নির্বিশেষে সবার জন্য। শাহাদা, নামাজ এবং রোজা, এগুলো সবার জন্য। যাকাত এবং হজ এগুলো সামর্থ্যবানদের জন্য, যাদের তৌফিক আছে, আল্লাহ তাআলা যাদেরকে অর্থবিত্ত দান করেছেন তাদের জন্য। তো এই যে যাকাত, এই যাকাতকে যাকাত কেন বলা হয়? যাকাতের মূল অর্থ হলো বৃদ্ধি পাওয়া, অন্য আরেকটি মূল অর্থ হলো পবিত্র হওয়া। যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, এজন্য যাকাতকে যাকাত বলা হয়। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে প্রতিদিন সকালবেলা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে দুইজন ফেরেশতা আকাশ থেকে জমিনে আসেন। একজন দোয়া করতে থাকেন, আল্লাহ যারা তোমার পথে খরচ করেন, দান সাদাকা করেন, যাকাত আদায় করেন, তুমি তাদের সম্পদ বাড়িয়ে দাও। আরেকজন দোয়া করতে থাকেন, আল্লাহ যারা তোমার দেওয়া সম্পদ পেয়ে কৃপণতা করে, মানুষকে দান করে না, তুমি তাদের সম্পদ ধ্বংস করে দাও। তো যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, যাকাতের মূল অর্থ বৃদ্ধি পাওয়া, এজন্য যাকাতকে যাকাত বলা হয়। যাকাতের আরেকটা অর্থ পবিত্রতা। যাকাত দিলে অন্যদের হক থেকে সম্পদ পাক হয়ে যায়। আমার সম্পদ এর মধ্যে যতটুকু আমার ততটুকু থাকলো, এবং যতটুকু অন্যদের হক ছিল সেটা তাদের হাতে চলে গেল, অন্যদের হক থেকে আমার সম্পদটা পবিত্র হয়ে গেল। এজন্য যাকাতকে যাকাত বলা হয়। এবং যাকাতের মাধ্যমে আত্মিক প্রশান্তি লাভ হয়। তো এই যাকাত যদি কোনো ব্যক্তি আদায় না করেন তাহলে তিনি গুনাহগার হবেন। কিন্তু যাকাত যদি কোনো ব্যক্তি অস্বীকার করেন, যাকাতকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন যে আল্লাহ তাআলা সকল কিছুর মালিক, তিনি যাকাতের বিধান কেন দিলেন, তিনি চাইলে তো সবাইকে দিয়ে দিতে পারতেন। যাকাতের বিধানটাকে নিয়ে যদি উপেক্ষা করেন, ব্যঙ্গ বিদ্রুপ করেন, তাহলে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। কারণ যাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ, মৌলিক একটা ফরজ নির্দেশ। ইসলামের সাধারণ একটা বিষয়কে উপেক্ষা করলে, সেটাকে অবজ্ঞা অবহেলা করলে যখন মানুষ ইমান থেকে খারিজ হয়ে যায়, তাহলে মূল বিষয়কে অস্বীকার করলে সে যে ইমান থেকে খারিজ হবে সেটা তো বলাই বাহুল্য। আমাদের সমাজে অনেক ভাই বোন যাকাত নিয়ে নানান ধরনের বিরূপ মন্তব্য করেন। অনেকে বলেন যাকাত এটা আমাদের উপর ট্যাক্স আরোপ করা হয়েছে। ভাই, যাকাত কোনো ট্যাক্স না, যাকাত এটা আল্লাহ তাআলার নির্দেশ, এটা একটা ইবাদত। ট্যাক্স এবং যাকাতের মধ্যে যোজন যোজন ব্যবধান আছে। সরকারকে আমরা ট্যাক্স দেই, কোনো সওয়াব হয়?
কোনো নেকি পাওয়া যায়? কোনো নেকি পাওয়া যায় না। কিন্তু যাকাত দিলে নেকি পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি যাকাতকে ট্যাক্স মনে করেন, তিনি ইসলামের গণ্ডি থেকে খারিজ হয়ে যাবেন। তার নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো ধরনের কোনো অধিকার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো করে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন।